কয়েকজন লোক বেলচা, রড, একটা চাপাটি, তারপরে আরো কি কি নিয়ে এরপরে ইনু শিকদারের দুই ছেলে সহ আরো অনেকে আমার পরে এসে ঝাঁপাই পড়েছে। আমার মাথায় বাড়ি দিছে, আমার হাতে বাড়ি দিছে, আমার এই যে হাত কেটে গেছে, আমার হাতে বল পাচ্ছি না, আমার এই কান টোটাল এই যে টোটাল ফুলে গেছে, টোটাল ফুলে গেছে।
এক সাইড খোলা দেখা যাচ্ছে।
আমি এই কানে এই পাশটা টোটাল আমি কিছু বুঝতে পারতেছি না, আমার অবশ হয়ে গেছে এই পাশ, আমার মাথা ঘুরাচ্ছে। এরা এত বড় ষড়যন্ত্র করে আইসে আমি বুঝতে পারিনি। আমাকে ডাইকে নিয়ে যে এইভাবে করবে, আমার বাপের জমি, আমার বাপের জমি ঘিরে আমার বাপের জমির পরে বাটা করে আজকে আমাকে এইভাবে মারতিছে।
ভাই, আপনাদের এখানে কতটুকু সম্পত্তি আছে বাটার মধ্যে?
আমাদের এখানে আছে প্রায়, আমাদের রেকর্ডীয় জমি আছে প্রায় 4-5 বিঘা, আর আমাদের সামনে আছে সরকারি খাস ল্যান্ড আছে প্রচুর পরিমাণে। আমার ইউনুস শিকদার আছে, আমাদের বেশি জমি আছে, এতটুকু আমি বলতে পারি।
আপনার
আমার বাপের জমি, আমার নিজের ক্রয়কৃত জমি ভাটার ভিতরে,
5 বিঘা সম্পত্তি কি আপনার বাপদাদার রেকর্ডীয় সম্পত্তি, ক্রয়কৃত সম্পত্তি?
আমার বাপের ক্রয়কৃত সম্পত্তি, এখানে কোনো বাপ দাদার নাই। যার দলিল, যার রেকর্ড, যার খাজনা, যার মাঠ পর্সা, মাঠ জরিপ সব আছে আমার কাছে।
তারা খাচ্ছে কিভাবে যেগুলো?
খাচ্ছে জোর করে, এই যে তার একটা প্রমাণ, এই যে আমাদের নামে একের পর এক মামলা, আমাদের নামে এই 15টা মামলা দিছে আপনার, এই এক মাসের ভিতরে 15টা মামলা দিছে।
আচ্ছা, এই ঘটনা ঘটে কখন?
কোনটা এই মারামারি?
হ্যাঁ হ্যাঁ,
আমার একটু আগে ইউনুস শিকদার আমার সকাল ধরে আমার বাড়ি থাকতেছে না। আপনার এই আনুমানিক আপনার 10টার দিকে, 10টা 10টা 10-20-এর দিকে আমার শিকদার বারবার করে ফোন দিয়ে যা ডেকে নিয়ে যে বাটায় নিয়ে যে শিকদার ফোনে বলতে যাতে আমারে বেলসা দিয়ে যেভাবে আঘাত করেছে, তাতে যদি ওই আঘাত যদি জিয়া নাম করে একজন লোক উনি যদি না ঠেকাতো, আমি হয়তো এই আপনাদের সাথে কথা বলতে পারতাম কিনা আমি জানি না।
আনুমানিক
জিয়া ভাই কি এই জায়গা আছে?
ওরা এই ষড়যন্ত্র করে আমারে ডেকে নিয়ে গেছে, আমারে মারিয়ে ফেলানোর ষড়যন্ত্র করে ওরা ডেকে নিয়ে গেছে। আমি চাই আমার নিরাপত্তা, আমি চাই আমার অধিকার।
আচ্ছা ভাই, আপনাদের
আচ্ছা দিয়া ভাই, আপনি বলেন বিষয়টা কি ঘটেছে?
বিষয়টা আক্তারে মারধর করতেছে, আমরা রাস্তায় ছিলাম, দোলই গেছি, দোলই যাওয়ার পরে দেখতেছি বেলচাতে যে আগা বাড়ি দিছে, সেই বেলচা দোলই যায় ধরেছি। বেলচা ধরার পরে বেলচার বাড়ি আমার এই চৈর কোনায় লাগিছে।
এই যে এই জায়গা লাগিয়েছে কাজ।
বেলচা কাড়িয়ে নিয়ে বলেছি আপনারা ঠান্ডা হন, মারামারি গ্যাঞ্জাম বেজাত করেন না। তারপরে ইউনুস শিকদারের দুই সুয়াল আক্তারে বিধুম মার ঘুষি দিচ্ছে বেলচা কাড়িয়ে নেওয়ার পরেও তারা হচ্ছে ওরা নিয়ে যাবে, ওরা মারিয়ে ফেলাই দেবে।
এই মারামারির মূল উদ্দেশ্যটা একটু যদি সংক্ষেপে বলতেন।
সংখ্যা হচ্ছে আমরা তো রাস্তায় দেখতেছি যে ওরা ঘুষোচ্ছে।
কেন এই যে মারামারি?
পুর ব্রিজ হইতে শেখপুরা যাওয়ার রোডে শিকদারের বাটাকৃত ইনি শিকদারের দুই ছেলে তার ভাইপোকে ডেকে নিয়ে মারধর করায় এলাকা উত্তপ্ত।